বই পড়বে না? হ্যাঁ, তা তুমি ফোন দেখবা? ফোন দেখবা? ফোন দেখবা? তুমি ফোন দেখবা? তুমি ফোন দেখবা? হ্যাঁ, তুমি ফোন দেখবা? হ্যাঁ, তা কি করবা? কিছু করবা না? মারামারি করবা? তা কি করবা? খেলা করবা? হ্যাঁ, এ বই কি করবা? বই কি করবা? এ বই কি করবা? পড়বা? তুমি বইটা পড়বা? হ্যাঁ,
দেখছে কিছু ভিডিও করছে।
তুমি বই পড়বা? তাই তুমি যে ভালো ছেলে, ভালো ছেলে তো। তাহলে বলো, হেড মানে কি? হেড মানে কি বলো? বুঝতে পারছো না? তো মাথা কই তোমার? মাথা, মাথা কই দেখাও।
কি করে?
কিছুই বলবা না? হ্যাঁ, পড়াশোনাই করবা না? হ্যাঁ, কিছুই করবা না? খালি দুষ্টুমি করবা? তুমি কবে কথা বলবা? কথা বলতে পারো না এখনো, কবে কথা বলবা? হুম, বই দিয়ে কী করবা? বই দিয়ে কী করবা?